আসসালামু আলাইকুম। হ্যাঁ প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। এই যে দেখেন, কথায় আছে যে সুখে থাকতে ভূতে গিলায়, সুখে থাকলে ভূতে গিলায়। কালকে আমি হাত মানে এভাবে মোবাইলটা নিয়ে আমি দাঁড়ায় ছিলাম এক জায়গায়, হঠাৎ করে করলো কি, সে আমার হাত থেকে এভাবে পড়ে গেল। তো পরে অনেক উঁচা থেকে পড়ছে, আমার হাত থেকে দাঁড়ায় ছিলাম, তো একদম পাকার মধ্যে লেভেল জায়গায় পড়ছে। পড়ার পরে উঠায় দেখি যে এরকম আপনার এদিক দেয় এদিক দেয় এদিক দেয় পুরা গ্লাসটা একদম ভেঙ্গা ফাইটটা চৌচির হয়ে গেছে। তারপরে আর কি সে তারপরে তো মনে করেন যে ফাইটটা চৌচির হয়ে গেছে। তারপরে আর কি, তো এখন তারপরে আমি ডাক্তারের কাছে নিয়ে গেলাম। এটা ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে সে আমার কাছ থেকে কিছু মানি নিল, নেওয়ার পরে সে একটা ব্যান্ডেজ করে দিল। তো ব্যান্ডেজটা বলছে অনেকক্ষণ রাখার জন্য। তো আমি রাত্রে এনে বাসায় তারপরে ঘুমায় গেছি, খাওয়া দাওয়া করে পরে আর খুলি নাই। তো এখন সকাল হয়েছে, ঘুম থেকে উঠছি, তো এখন আমি খুলি এই ব্যান্ডেজটা, দেখি কি অবস্থা। আরে কি যে অবস্থা, মনে করেন সুখে থাকলে ভূতে গেলা, এত সুন্দর বাড়া ভালো তুই, তারপরে কেন তুই হাতে থেকে পড়ে গেলি শুধু শুধু পড়ে আমার টাকাটা ডন্ডি বাজাইলি। মানে কথায় আছে না, টাকা যখন যাবে তখন এভাবে এভাবেই যাবে। দেখেন কি অবস্থা এখন। তারপরে তো মাশাআল্লাহ এখন সুন্দর হয়ে গেছে, খুবই সুন্দর। তো দুটো ইমেল আসছে, ইমেলগুলো কি একটু চেক করে নেই। বিষয়টা বললাম আর কি, যে মোবাইলের যে পরিস্থিতি আর কি, আমার হঠাৎ হঠাৎ করে পড়ে যায় হাত থেকে পড়ে, তারা এরকমভাবে মনে করেন যে টাকা খাওয়ার একটা অবস্থা সৃষ্টি করে।